বিজয়া মিষ্টিমুখ পরিচালনায় হরিণঘাটা সাংস্কৃতিক সংস্থা। রাজ্য কিংবা জেলার বিভিন্ন স্তরে ইতিমধ্যেই পালিত হচ্ছে বিজয়া সম্মিলনী অনুষ্ঠান। এবার এক অভিনব বিজয়া সম্মিলনী অনুষ্ঠান ধরা পড়ল আমাদের ক্যামেরায়। নদিয়ার হরিণঘাটা সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে এবছর তারা বিজয়ায় মিষ্টিমুখের আয়োজন করেছে। শুধু মিষ্টিমুখ বললে হয়তো ভুল হবে, এখানে রাখা হয়েছিল মহিলাদের জন্য সুবিখ্যাত মুখরোচক খাবার, টক ঝাল ফুচকা, নারকেলের নাড়ু, সন্দেশ, ডালের পাকোড়া এবং চাটনি, রসগোল্লা এবং পান্তুয়া কফি, আরও অন্যান্য মুখরোচক খাবার। আনন্দ উৎসব উপভোগ করতে রাখা হয়েছিল গান বাজনা, নৃত্য গীত। বিশেষ কোনো পরিকল্পনা না করেই আমন্ত্রিত হিসেবে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে থেকেই অংশগ্রহণ করেছেন এই নৃত্য গীত আবৃত্তি অনুষ্ঠানে। বিশিষ্ট ব্যক্তিবর্গদের বরণ করে নিলেন সংস্থার পক্ষ থেকে। এবছর তারা প্রথমতম বর্ষে পদ এবছর তারা প্রথমতম বর্ষে পদক্ষেপণ করলো। প্রথম বর্ষে হরিণঘাটার বুকে প্রথম এরকম একটি মন প্রাণ মুগ্ধ করা একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন। আগামী দিনেও তারা এভাবে আরো বিশেষ কিছু করার চিন্তা ভাবনা রাখবে। চলুন শুনে নেব এই সংস্থার পক্ষ থেকে কি জানালেন আমাদের ক্যামেরার সামনে।
নিয়ে নেবে।
মূলত আজকে কি কর্মসূচি রাখলেন?
না, আলাদা কর্মসূচি বলে কিছু নয়। আমাদের হরিণঘাটা সাংস্কৃতিক সংস্থা, যার জন্ম এখনো এক বছর হয়নি, গত বছর জানুয়ারির শেষের দিকে আমাদের জন্ম। আমাদের প্রথম অনুষ্ঠানটা হয়েছিল গত বছর চোদ্দই ফেব্রুয়ারি। আমরা প্রথম একটা অনুষ্ঠান করে আত্মপ্রকাশ করি। আর তার পরবর্তীকালে আমরা পয়লা বৈশাখ নববর্ষকে খুব না করে পালন করার চেষ্টা করেছিলাম হরিণঘাটায়।
মূলত আজকে আপনারা কি কর্মসূচি রাখলেন?
তো তারপরে আরো কিছু ছোট ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা গেছি, রবীন্দ্রনাথের জন্মদিন থেকে শুরু করে তার মৃত্যুদিন ইত্যাদি অনেকগুলো নিয়ে। কিন্তু এইবার আমরা দুর্গাপুজোতে একটি পুজো পরিক্রমা করি। আমাদের হরিণঘাটা বাজার ব্যবসায়ী সমিতির ব্যবস্থাপনায় যে ওটা হতো সেটা এবার হয়নি। আমরা নিজের একটা করি এবং পুজো মণ্ডপগুলিতে আমরা তাদের উপহারগুলো বা পুরস্কারগুলো পৌঁছে দিই। তারপরেই আমরা সিদ্ধান্ত নিই এবার একটি
হ্যালো।
পুজো বিষয়টাকে টোটাল তারা রাস্তায় থেকে এই এত ভিড় এত এটা ঠেলে নিয়ে গেছে। আমরা যখন সেজে গুজে ঠাকুর দেখতে বেরিয়েছি, আমাদের থানার যারা আমাদের প্রশাসনের মানুষ, তারা কিন্তু বাড়ির লোকজনকে ফেলে রেখে দিয়ে তারা রাস্তায় দাঁড়িয়ে আমাদেরকে সামলেছেন। তাদেরকে একটু সম্বর্ধনা বা তাদেরকে একটুখানি আমরা সম্মান জানানোর জন্য তাদেরকে দেবো, এবং সেটা কথা হয়েছে আমরা থানায় গিয়ে দেবো এবং আমরা পৌরসভাকে একটা দেবো। এবং পৌরসভার সভাপতি পৌর প্রধানের সঙ্গে এইমাত্র কথা বললাম আমি, এই অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে।
তারা দিন রাত জেগে একটা
এবং বিডিও ম্যাডামের অফিসেও একটি আমরা দেবো, ওগুলো আমরা অফিসে গিয়ে দিয়ে আসবো। আর এখানে আমরা দেবো কিছুটা, সেটা হলো আমাদের যারা বিচার পর্বটা করেছিলেন আমাদের পূজা পরিক্রমায়, তাদের জন্য কয়েকটি আছে, সেটা আমরা তাদের হাতে তুলে দেবো।
এখানে দেখলাম যে লোকগীতি গান দিয়ে শুরু করে একাধিক একদম পরিবেশটা একদম অন্যরকম একটা বার্তা দিচ্ছে।
সব আমাদের এখানে হ্যাঁ বিভিন্ন ধরনের হবে। আমাদের এখানে টোটালি শিল্পী বিভিন্ন ধরনের, বিভিন্ন আঙ্গিকের, সে কবিতা বলি, গান বলি, গানের বিভিন্ন আঙ্গিকের সব রকমের শিল্পী আমাদের এখানে আছেন। যেমন আমার পাশে যিনি আছেন আমাদের সভাপতি, ইনি বিভিন্ন ধরনের গান জানেন, লোকসঙ্গীত তো খুব ভালো, বিভিন্ন ধরনের জানেন, শাস্ত্রীয় সঙ্গীত জানেন। আমার ডান দিকে যিনি আছেন স্বপন ভট্টাচার্য, উনি তো ভীষণ বড় বড় বাচিক শিল্পী একজন এবং শিক্ষক হিসেবে বাচিক শিল্পীর খুব সুপরিচিত। কৃষ্ণা খুব ভালো সঙ্গীত শিল্পী, আহ জল্পনাও ভালো গান করে। এই আর আমি নিজে ব্যক্তিগতভাবে একজন নাট্যকর্মী। এই আচ্ছা, আমাদের যারা সঙ্গে আছে এরা অনেকেই, আরো অনেক, সকলেই কম বেশি না কিছু আমরা
আগামী দিনে কি কোনো চিন্তা ভাবনা আছে? এই আগামী দিনে কোনো চিন্তা ভাবনা আছে কি করবেন?
না, সে তো চিন্তা ভাবনা কিছু থাকবে, এগোতে গেলে সংস্থাকে এগিয়ে নিয়ে যেতে গেলে চিন্তা করতেই হবে। তো সেই জায়গায় আমরা আগামীতে বসবো। আবার যেমন একটা ভীষণভাবে প্রস্তাব আসছে যে হরিণঘাটার একটা ঐতিহ্য ছিল, যেটা প্রায় আহ তিয়াত্তর বছর ধরে সম্ভবত এটা চলে এসছে, আমার একেবারে অ্যাকচুয়াল সাল বছরটা মনে নেই। এবছর এটা ব্রেক হয়েছে, হরিণঘাটার মিলন উৎসব, মিলন মেলা বিজয়া দশমীকে কেন্দ্র করে এবার হয়নি, যে কোনো কারণে হয়নি সেটা অন্য প্রশ্ন। আর বিভিন্ন দিক থেকে আমাদের আজকেও আমাকে এখানে দুজন বলেছে যে আগামী বছর আপনারা করুন।
যদি প্রশাসন, পৌরসভা আমাদেরকে সমর্থন করে, আমাদের সহযোগিতা করে, আমরা আগামী বছর দায়িত্ব নিয়ে করতে রাজি আছি। আমরা এটা সবাইকে বলেছি, কিন্তু একা তো আমরা করতে পারবো না, ছাব্বিশ জনে মিলে অত বড় একটা অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। আমরা এটুকু বলে দিয়েছি, প্রশাসন এবং পৌরসভাকে আমাদের পিছনে রাখতে হবে, তাহলে আমরা কাজটাকে করে সবাই মিলে এগিয়ে নিয়ে যাবো।